প্রথমে তো আমরা অ্যানিম্যাল, তাই না, জীব, এবং আমাদের মধ্যে ইমোশন থাকাটাই স্বাভাবিক। কিন্তু আমরা মানুষও, হিউম্যান বিংও, তাই আমাদের জানতে হবে সেই ইমোশনসগুলোকে কিভাবে কন্ট্রোল করা যায়, না তাহলে তো আমরা জীব জগতের মতোই রিয়্যাক্ট করব। আজকে আমরা এই ভিডিওতে জানবো ইমোশন কি এবং তাকে আমরা কিভাবে রেগুলেট করতে পারি, যাতে আমাদের যে সাকসেস, যেটা আমাদের চাওয়া, সেগুলো আমরা করতে পারি, আমাদের কাজগুলো আমরা সারাদিন করতে পারি, আমরা যাতে স্ট্রেসড আউট না হয়ে যাই, আমরা যাতে অ্যাংজাইটি না ফিল করি, আমরা যাতে ডিপ্রেস না হই। কিন্তু তার আগে নিশ্চয়ই এতদিন তো আপনারা আমাকে চিনেই গেছেন, আমি ডক্টর কাঞ্চন গাবা, আমি একজন ট্রান্সফরমেশনাল অ্যান্ড ওয়েলনেস কোচ। আমি মানুষকে বোঝানোর চেষ্টা করি যে নিজের জীবনটাকে কিভাবে ম্যানেজ করবেন, নিজের ভেতরের ইমোশনটাকে কিভাবে রেগুলেট করবেন, কিভাবে জীবনে সাকসেস পাবেন, নিজের রিলেশনশিপগুলোকে কিভাবে সুন্দর করবেন এবং আরও অনেক টাকা উপার্জন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে নিন, আমার কাছে সেটা অনেকটাই মানে রাখে এবং আপনারাও সে ভিডিওটা সবার আগে পেয়ে যাবেন এবং জানতে পারবেন আরও অনেক কিছু আপনাদের সফলতার বিষয়, আপনাদের সম্পর্কের বিষয়। তো যেটা বলছিলাম যে ইমোশন অর্থাৎ আবেগ, প্রথমে আমাদের জানতে হবে আবেগটা কি। যদি আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যা করি তাহলে ইমোশনটা হচ্ছে আমাদের ব্রেনে বা নিউরাল সিস্টেমে কতগুলো নিউরোকেমিক্যালসের আপ ডাউন। আমাদের ব্রেন কতগুলো কেমিক্যালস প্রতিদিন নিঃসৃত করছে, তার মধ্যে ধরুন একটা ডোপামিন, এই ডোপামিন আমাদের হ্যাপিনেস দেয়। আবার ধরুন যদি আমাদের সেরোটোনিন কমে যায় তাহলে কিন্তু আমাদের খুব মন খারাপ লাগে, স্যাড যেটা আমরা বলি। বা ধরুন যদি আমাদের অ্যাড্রিনাল ঠিক না থাকে, যদি বেড়ে যায়, তাহলে আমরা অতিরিক্ত এক্সাইটমেন্ট, অ্যাংজাইটি ফিল করি, ফিয়ার, প্যানিক অ্যাটাকস। এছাড়াও প্রচুর কেমিক্যালস আছে, সেটা বলতে গেলে আজকে ভিডিওটা সেটাতেই শেষ হয়ে যাবে এবং অনেক লম্বা হয়ে যাবে। কেমিক্যালস নিয়ে আমরা অন্য কোনো দিন কথা বলবো, যেমন এন্ডোরফিন আছে, যেমন অক্সিটোসিন আছে, আমাদের বন্ডিং একটা কেমিক্যাল। তো এই কেমিক্যালগুলো কোথায় নিঃসৃত হচ্ছে? আমাদের মাথার এই ঠিক ওপরটাতে লিম্বিক ব্রেনে। এই লিম্বিক ব্রেনটা কিন্তু সবার প্রথমে তৈরি হয়েছিল, মানে এটা কিন্তু জীবজগতে সবার আছে। এখানে ইমোশনস তৈরি হয় কারণ এখানে নিউরোকেমিক্যালসের আপ ডাউন হয়। এটা যেমন আমার আছে, তেমন একটা বাঘেরও আছে, তেমন একটা হরিণেরও আছে। তার জন্য দেখবেন আমরা যখন বাড়িতে কুকুর বা বিড়াল যখন আমরা প্রতিপালন করি, তারাও কিন্তু অনেকটা ইমোশন দেখায়। আমরা বলি না বাবা কত বোঝে, ওটা তার ইমোশন।
কিন্তু আমরা তো হিউম্যান বিং, আমাদের তো ইমোশনগুলোকে কন্ট্রোলও করতে হবে। না, এখানটাই আমরা ভুল করি। কন্ট্রোল নয়, যখনই আপনি কন্ট্রোল বলছেন না তখনই আপনি কিন্তু ওটাকে সাপ্রেস করছেন, আর যখনই সাপ্রেস করছেন সেটা কিন্তু আপনার ভেতরে নানান রকম রোগের সৃষ্টি করছে। আমাদের ওটাকে রেগুলেট করতে জানতে হবে। যেমন আমরা এই ফ্যানের রেগুলেশন দিয়ে ফ্যানটা কন্ট্রোল করি না, যে একে চালাবো না পাঁচে চালাবো, সেইভাবেই কিন্তু আমাদের রেগুলেট করতে হয় ইমোশনটাকে। তাহলে ইমোশনটা কোথায় গিয়ে রেগুলেট হয়? ইমোশনটা গিয়ে রেগুলেট হয় আমাদের এই সামনের প্রিফ্রন্টাল কর্টেক্সে। প্রিফ্রন্টাল কর্টেক্সে কী হয়? যখন প্রিফ্রন্টাল কর্টেক্স এই ইমোশনটার সম্বন্ধে অ্যাওয়্যার হয় যে এই ধরনের একটা কেমিক্যাল তৈরি হয়েছে, বেশি হচ্ছে কম হচ্ছে, তখন সেটাকে বুঝতে পারে। যখনই সেটাকে বুঝতে পারে তখনই কিন্তু আমাদের মধ্যে একটা ফিলিং তৈরি হয়। ধরুন যখন নাকি অক্সিটোসিন খুব হাই লেভেলে থাকে তখন আমাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়, তখন কাউকে ভালোবাসতে ইচ্ছে করে। যখন সাপ্রেস হয়ে যাচ্ছে, যখন সেরোটোনিন কমে যাচ্ছে, তখন আমাদের খুব মন খারাপ হয়, মানে এই ফিলিংসগুলো হয়। তাহলে এই ফিলিংগুলো কিসের উপরে নির্ভরশীল? আমাদের ছোটোবেলা থেকে এখন পর্যন্ত কী ধরনের স্মৃতি আছে, খারাপ আছে না ভালো স্মৃতি আছে। আমরা যখন ছোট ছিলাম, চাইল্ডহুড ট্রমা, অর্থাৎ আমাদের সাথে কোনো দুর্ঘটনা ঘটেছে কি না, ধরুন ছোটোবেলায় কারোর বাবা মারা গেছে, ধরুন ছোটোবেলায় টিচার অনেক কিছু গালাগালি দিয়েছে, ছোটোবেলায় অনেকগুলো আমাকে কেউ আনওয়ান্টেড টাচ করেছে ছোটোবেলায়, ছোটোবেলায় আমি সেক্সুয়ালি মলেস্টেড হয়েছি, এগুলোর ওপরে ডিপেন্ড করে যে আমার অ্যাওয়ারনেসটা প্রিফ্রন্টাল কর্টেক্সটা কেমন তৈরি হবে, অর্থাৎ আমার ফিলিংটা কেমন তৈরি হবে। ইমোশন আমার অনেক কিছু হতেই পারে, আমি একটা জিনিস দেখলাম আমার খুব রাগ হলো, কিন্তু সেই রাগটা কি আমার ভেতরে সেই ফিলিংসটা তৈরি করছে যাতে একদম আমার মানে একদম গা হাত পা চিড়বিড় চিড়বিড় করছে, না আমি সেটাকে রেগুলেট করতে পারছি। এবার যখন এই ফিলিংটা তৈরি হলো, এই ফিলিং থেকে কিন্তু আমাদের থট তৈরি হয়। যেমন ধরো অক্সিটোসিন বেশি হলো, আমার প্রিফ্রন্টাল কর্টেক্স অ্যাওয়্যার হলো যে হ্যাঁ এখন আমার মধ্যে একটা ভালোবাসার ফিলিং তৈরি হলো এবং আমরা একটা মানুষকে ভালোবাসতে শুরু করলাম। আমি বললাম I love you বা I love অমুক, I love Ram, right? আমার মধ্যে একটা সেন্টেন্স তৈরি হলো, একটা থট তৈরি হলো, মানে সেই ইমোশনটা কিন্তু একটা শেপ পেলো। এবার আমরা এই থট, এই চিন্তার ওপরে নির্ভর করে আমরা একটা অ্যাকশন নেব। কি অ্যাকশন নেব? আমরা সেই মানুষটাকে ভালোবাসবো, আমরা পার্টি করব হ্যাপি হলে, ডোপামিন নিঃসরণ হচ্ছে, আমাদের কাজে বেশি মন বসবে। তাহলে এটা কিন্তু পুরোটা একটা সার্কেল, রাইট? এই পর্যন্ত নিশ্চয়ই বোঝা গেছে। এবার আসুন আমরা রেগুলেট কিভাবে করব। এখন রেগুলেট যদি করতে হয় তার আগে ইমোশন রেগুলেশনের যে চারটে স্টেজ আছে সেটা বুঝতে হবে। প্রথম স্টেজটা হচ্ছে জিরো স্টেজ, মানে নো রেগুলেশন।
তার জন্য দেখবেন এই রাস্তায় যত মারপিট, এগুলো হচ্ছে জিরো লেভেলে হয়। হঠাৎ একটা কিছু দেখলো, সবাই মিলে হই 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 করে চলে এলো, অর্থাৎ একটা কেমিক্যাল তৈরি হলো এবং সবাই তাদের ঝাঁপিয়ে পড়লো। হঠাৎ আমার গাড়িকে কেউ ধাক্কা মেরে দিল, খুব রাগ হয়ে গেল, আমি একদম নেমে গিয়ে তাকে একটা থাপ্পড়ই লাগিয়ে দিলাম। আমার ইমোশন থেকে অ্যাকশন, এই মাঝখানে থট, ফিলিং, সব গল্পগুলোই আর নেই। এটা কিন্তু একটা অ্যানিমালের লক্ষণ, একটা জীব জগতের লক্ষণ। সেকেন্ডটা হচ্ছে আমার কেমিক্যাল নিঃসরণ হলো এবং আমি চট করে রিয়াক্টই করে ফেললাম, হয়তো একটু কম করলাম, অতটা আউটরেজিয়াস হলাম না। সেখানে কি হলো, সেটাও এটা অ্যানিম্যালেরই মতো। থার্ড লেভেলটা কি, যেখানে আমি বুঝতে পারছি যে আমার এই ফিলিংসটা দেখানো সম্ভব নয়, এখানে কিন্তু আমি রেগুলেট করছি না, সাপ্রেস করছি। আমি বসকে খারাপ কথা বলতে পারবো না বলে বললাম না, আমি আমার শাশুড়িকে খারাপ কথা বলতে পারবো না বলে বললাম না। বা অনেক সময় আমাদের মেয়েদেরও শেখানো হয় যে দেখো নিজের ফিলিংস নিজেকেই চেপে রাখো, বা অনেক লাইফ কোচরাও বলেন যে আরে নিজের দুঃখ লোককে জানাবে না, লোকে কিন্তু এটা নিয়ে হাসি মশকরা করবে। অর্থাৎ ফিলিংসটা আমার মধ্যে কিন্তু তৈরি হয়েছিল, বা আমি কাউকে ভাল লাগছে আমি তাকে বললাম না, সাপ্রেস করলাম। তো এই সাপ্রেশনটা কিন্তু আমাদের মধ্যে নানান রোগের সৃষ্টি করে। আর লাস্টটা কি, ফুল রেগুলেশন। এখানে আমার প্রিফ্রন্টাল কর্টেক্স যে ফিলিংসটা তৈরি করছিল, অ্যাওয়্যার হচ্ছিল, সে কিন্তু একটা রেগুলেটরের মতো, মানে কতটা ফিলিং তৈরি করবে কতটা করবে না, এইগুলোর ওপরে ডিপেন্ড করলো। এখন এখানে আমি অলরেডি আপনাদের বললাম যে আপনাদের ছোটোবেলাকার মেমোরি, বিলিফ, ভ্যালিউজ ওপরে ডিপেন্ড করে প্রিফ্রন্টাল কর্টেক্স সেটাকে কিন্তু অ্যাওয়ারনেস করছে। তো আমাদের যদি মেমোরি ভালো থাকে তাহলে নিশ্চয়ই ও অ্যাওয়ারনেসটাও ভালো হবে। সে বলবে এই না না তুমি কেমিক্যাল, তুমি ঠিক করছো না, তুমি ঠিক ঠিক কেমিক্যাল ছাড়ো, তখন সে অন্যভাবে তাকে কিন্তু অর্ডার দেবে। আর যদি তার মেমোরিটাই ছোটোবেলা থেকে খারাপ থাকে তখন বলবে হ্যাঁ হ্যাঁ ঠিক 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 কেমিক্যাল আসছে, রাইট? তো এগুলো নিয়ে একটা বিস্তৃত আলোচনা করা যায়, আমরা আস্তে আস্তে এই চ্যানেলে করব। আপনারা তার জন্য তো সাবস্ক্রাইব করতে হবে যাতে এই তথ্যগুলো সবার আগে জানতে পারেন। তো যাই হোক, আর লাস্ট লেভেলটা যেটা হচ্ছে ফুল রেগুলেশন, যেটা বলছিলাম, দেখবেন যারা সন্ন্যাসী হয় তারা কিন্তু অতিরিক্ত খুশিও হয় না, অতিরিক্ত দুঃখীও হয় না, মানে তাদের ব্রেনটা কিন্তু পুরো রেগুলেটেড, একদম প্রিফ্রন্টাল কর্টেক্সটা কিন্তু খুব বেশি ফিলিংস তৈরিই করছে না। তো চলুন জানা যাক যে এই ইমোশনটাকে আমরা মানুষ হিসেবে কিভাবে রেগুলেট করতে। তো প্রথমে যে ইমোশনটা তৈরি হলো আমাদের এই পেছনে যে লিম্বিক সিস্টেমে, এটাকে কিন্তু আমাদের একটা রেকগনাইজ করতে হবে। কিভাবে রেকগনাইজ করতে পারি? আমরা কিছুক্ষণ নিজের সাথে বসতে পারি, ভাবতে পারি যে আজকে আমার মুডটা কেমন আছে, দুঃখী আছে না আনন্দে আছে না রেগে আছে। তাহলে কি হবে যে আমরা জানতে পারলাম যে কি ধরনের কেমিক্যাল নিঃসৃত হচ্ছে। এটা আমরা লিখে যদি করি না একটা জার্নালে, পেন পেপারে, তাহলে সেটা সবচেয়ে ভালো।
সেকেন্ড কি হচ্ছে? সেকেন্ড হচ্ছে আমাকে এটাকে অ্যাকনলেজ করতে হবে, অর্থাৎ আমাকে এটা মেনে নিতে হবে। অনেকে না না আমি এটা ডিপ্রেস নই, আমি কেন ডিপ্রেস হতে যাব? তো আমি কিন্তু মানছি না, আমি না মানলে কিন্তু কাজ করা যাবে না। আমাকে অ্যাকনলেজমেন্ট করতে হবে যে হ্যাঁ আমি এই ইমোশনের মধ্যে থেকে যাচ্ছি। আর থার্ড হচ্ছে অ্যাকসেপ্টেন্স। আমি মেনে তো নিলাম, কিন্তু অ্যাকসেপ্ট মন থেকে করছি কি? আমি যতক্ষণ অ্যাকসেপ্ট করছি আমি ডিপ্রেস, আমি সেটার উপরে কাজ করব কি করে? এখানে আপনারা গ্র্যাটিটিউড জার্নাল করতে পারেন, আপনারা ধন্যবাদ জানাতে পারেন, আপনারা ব্রিদিং করতে পারেন, আপনারা প্রাণায়াম করতে পারেন, আপনারা মেডিটেশন করতে পারেন। তাতে কি হয়, আপনাদের যে সিম্প্যাথেটিক সিস্টেমে সবসময় থাকছেন, মানে যেটাকে আমরা বিটা লেভেল বলি, সেখান থেকে আপনারা আলফা লেভেলে চলে যাবেন প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমে, তখনই কিন্তু আস্তে আস্তে আপনি কাম হবেন। আর ফোর্থ যেটা বলছিলাম অ্যাকশন, অ্যাকশন এখানেও নিতে হবে। আপনি কি অ্যাকশন নিতে পারেন? ধরুন আপনি রেগে আছেন, আপনি কিছু কথা না বলে একটু হেঁটে এলেন, ওয়াক করে এলেন, আপনার খুব দুঃখ লাগছে, আপনি একটু হেঁটে নিলেন। আমার মনে হয় এই ক্ষেত্রে ওয়াকটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাকশন, যেখানে কোনো পারপাস ছাড়া, মানে কোনো কাজ নেই, আপনি একটু হেঁটে নিলেন, সেখানে কিন্তু একটা ইমোশন অ্যাকশন লুপ তৈরি হলো। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর এমন সুন্দর সুন্দর ভিডিওর জন্য এখানে কিন্তু ফিরে আসতেই হবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন।